দেখুন, সৌদি আরব এবং পাকিস্তান প্রতিরক্ষা চুক্তি হয়েছে। এখন এই প্রতিরক্ষা চুক্তির উদ্দেশ্য আসলে কি? এই প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে কি সৌদি আরব পাকিস্তানের পরমাণু বোমা কাজে লাগাতে চাচ্ছেন, না কি তার উদ্দেশ্য? আসলে এই চুক্তিটা মধ্যপ্রাচ্যে এমন এক সময় হলো যখন গাজায় ইসরায়েলি হামলা এবং কাতারে ইসরায়েলের হামলা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছে গোটা মধ্যপ্রাচ্যে। উপসাগরীয় দেশগুলোতে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে এবং অতি সম্প্রতি কাতারে উপসাগরীয় দেশগুলো কিন্তু একটা সম্মেলন করেছে এবং সেখানে একটা নজিরবিহীন সিদ্ধান্ত এসেছে। কিছু দেশ ন্যাটোর আদলে মুসলিম বিশ্বে একটা প্রতিরক্ষা জোট গড়ারও প্রস্তাব তুলেছেন। এই অবস্থায় পাকিস্তান এবং সৌদি আরবের যে প্রতিরক্ষা চুক্তিটা হলো, এই চুক্তিটার উদ্দেশ্য আসলে কি? সৌদি আরব কি বলছে? সৌদি আরবের এক ঊর্ধ্বতন কর্মকর্তা গার্ডিয়ানকে বলছেন যে এই চুক্তি হঠাৎ করে হয়নি, বরং সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে বছরের পর বছর ধরে চলা আলোচনার চূড়ান্ত পরিণতি এটি। একটি নির্দিষ্ট দেশের বিরুদ্ধে কিংবা নির্দিষ্ট ঘটনার প্রতিক্রিয়া নয়। এখন আসলে কি সৌদি আরব এবং পাকিস্তানের এই চুক্তির ফলে কি ইসরায়েল কিংবা যুক্তরাষ্ট্র কিংবা পশ্চিমা বিশ্ব কি আসলে আতঙ্কিত? বলা হচ্ছে যে চুক্তিটি একটি আঞ্চলিক ভূ রাজনীতিতে কৌশলগত হিসাব পরিবর্তন করতে পারে। ওয়াশিংটনের মিত্র সৌদি আরব দীর্ঘস্থায়ী নিরাপত্তা উদ্বেগ সমাধানের জন্য ইরান ও ইসরায়েল উভয়ের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল করার চেষ্টার অংশ হিসেবে এই পদক্ষেপ নিয়েছে। চুক্তির আওতায় পাকিস্তান সৌদি আরবকে পারমাণবিক সহযোগিতা দেবে কিনা জানতে চাইলে গার্ডিয়ানকে সৌদির ওই কর্মকর্তা বলেন, এটি একটি ব্যাপক প্রতিরক্ষা চুক্তি, এর ভেতরে প্রতিরক্ষা সংশ্লিষ্ট সব বিষয় অন্তর্ভুক্ত আছে। আসলে সৌদি আরব কি পারমাণবিক সুরক্ষা চায়? বেসামরিকভাবে ব্যবহারের জন্য পারমাণবিক প্রযুক্তি অর্জনে সৌদি আরব দীর্ঘদিন ধরে আগ্রহ প্রকাশ করছে। যে মোহাম্মদ বিন সালমান, তিনি কিন্তু একটি ঘটনায় একটা বিষয় প্রকাশ করেছিলেন, তা হলো মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহামের সাথে গল্পে গল্পে তিনি একটা তথ্য প্রকাশ করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে বোমা তৈরির জন্য ইউরেনিয়াম আমার প্রয়োজন নেই, ইউরেনিয়াম প্রয়োজন হলে আমি পাকিস্তানের কাছ থেকে কিনবো। এখন ভারত আসলে কি মনে করে? ভারত সরকারিভাবে ভারত বক্তব্য দিয়েছে, সেখানে তারা বলেছে যে পাকিস্তানের চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ওই প্রতিরক্ষা চুক্তিটি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন যে ভারত সরকার চুক্তি স্বাক্ষরের বিষয়ে অবগত ছিল। আমরা আমাদের জাতীয় নিরাপত্তার পাশাপাশি আঞ্চলিক এবং বৈশ্বিক স্থিতিশীলতার জন্য এই চুক্তির প্রভাব পর্যবেক্ষণ করব।